অনেক সময় রাস্তাঘাটে টাকা পয়সা পড়ে পাই, এই টাকা পয়সা পড়ে পেলে আমরা কি করব? Number one. Number two, অনেক সময় টাকা একজনের থেকে ঋণ নিয়েছি, পরবর্তীতে দেখা গেছে ওই পাওনাদার এলাকা ছেড়ে চলে গেছে, তারা আর খুঁজে পাচ্ছি না। সেক্ষেত্রে এই টাকার বিধান কি হবে জানা দরকার আছে না নাই? খুবই গুরুত্বপূর্ণ দুইটা বিষয়। এক নাম্বার, যদি রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন, দেখছেন একটা জিনিস পড়ে আছে, আপনি খেয়াল করবেন এটা দামি জিনিস নাকি কম দামি জিনিস। মনে রাখবেন, কম দামি জিনিস যদি হয়, ধরেন দশ টাকা পড়ে আছে, এই দশ টাকা পড়ে আছে, এই দশ টাকা নিলেই কি আর না নিলেই কি, যার হারাইছে ও কি ওই উত্তরা থেকে আবদুল্লাপুর আসবে খুঁজতে দশ টাকা? ওর আসতে আসতে আরো খরচ হয়ে যাবে দেড়শো টাকা, ঠিক কিনা? তো বলবে যে দশ টাকা গেছে যাক, আর যাওয়ার দরকার নাই। এই ধরনের দানগুলোর ক্ষেত্রে, এই মানে টাকাগুলোর ক্ষেত্রে ওই দশ টাকা আপনি উঠাইবেন, একটু এলান করবেন আশপাশে কার দশ টাকা। যদি খুঁজে না পান ওই দশ টাকা আপনি যদি গরিব বা মিসকিন বা ফকির টাইপের হন আপনি খাইতে পারেন, কথা বুঝতে পেরেছেন? কিন্তু আপনার যদি সচ্ছলতা থাকে তাহলে ওই টাকা আপনি না খেয়ে কোনো গরিব মিসকিনকে দিয়ে দিবেন অথবা মসজিদেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। দুই নাম্বার, জিনিসটা মূল্যবান, এমন মূল্যবান যে এটার মালিক এই জায়গায় ফিরে আসতে পারে খোঁজার জন্য। সে ফর এক্সাম্পল, আপনার এসএসসি সার্টিফিকেট হারিয়ে গেছে, আপনার ড্রাইভিং লাইসেন্স হারিয়ে গেছে, আল্লাহ না করুক, আপনার পাসপোর্ট হারিয়ে গেছে, আপনার এক লক্ষ টাকার একটা বান্ডিল পড়ে পেয়েছেন, এরকম যদি ক্ষেত্র তৈরি হয় তাহলে ওই টাকাটা আপনি খেয়াল করবেন যে এই জায়গায় যদি পড়ে থাকে, মালিক যেহেতু এই জায়গা দিয়ে গিয়েছে, আমি না তুলি, কি না তুলি। আরব বিশ্বে আমলটা আছে, এরা উঠায় না, না উঠানোর কারণে যে ব্যক্তি ওই দিক দিয়ে গিয়েছে ও পুনরায় যখন যায় বা খুঁজতে আসে তখন কিন্তু পেয়ে যায়। আর বাংলাদেশের কিছু মানুষ আছে ভাই, দেখলে আর লোভ সামলাইতে পারে না, আস্তে করে নিয়ে এদিক ওদিক তাকায় পেছনে ধরে নেয়, ঠিক কিনা? পেছনের পকেটে রেখে দেয়, আর খোঁজাখুঁজি নাই। আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী সর্বশেষ যে তথ্য আমরা বুঝতে পারি যে মিনিমাম একটা বছর এলান করতে হবে এবং তারে খুঁজতে হবে যেটার মালিক কে। তো একটা বছর যদি কেউ খোঁজাখুঁজির জিম্মাদার হয়ে যায় ওটা নেওয়ার কারণে, কেউ কি নিতে চাইবে? কি ঠেকা পড়ছে আমার, এই টাকা নিয়ে আমি এক বছর ঘোষণা দিয়ে বেড়াবো, নিবে কেউ? কেউ নেবে না। যদি আপনি নিয়েই নেন, এরকম আশঙ্কা থাকে যে এই টাকাটা কোনো চোরের হাতে চলে যেতে পারে, কোনো নেশাবাজ খোরের হাতে চলে যেতে পারে, আপনি নেবেন, এলান করবেন পাঁচ মাস সাত মাস খোঁজাখুঁজি করবেন, যদি না পান একান্তই তাহলে নিজে গরিব মিসকিন হলে টাকাটা ব্যবহার করতে পারেন, আর যদি গরিব মিসকিন না হন আপনি দান করে দিবেন গরিব মিসকিনকে অথবা মসজিদে। তিন নম্বর বিষয়, পাওনাদার আপনার কাছে টাকা পাবে, কিন্তু ওই পাওনাদার এখন এই আশুলিয়াতে আর নাই, চলে গেছে কোথায়? রংপুর। এর ফোন বন্ধ, এর খুঁজেও পাচ্ছেন না। নিয়েছিলেন পাঁচ হাজার, কয় হাজার?
এখন এই টাকা কি করবেন? তার আত্মীয় স্বজনকে চিনেন না, বউ বাচ্চাকে চিনেন না, ভাতিজা চাচা কাউকে চিনেন না, লোকটাই নাই, উধাও অথবা মারা গেছে, কি করবেন তখন? আপনার জন্য তখন মাসআলা হচ্ছে, তখন ওই টাকাগুলি যে ব্যক্তির থেকে আপনি নিয়েছিলেন ওর পক্ষ থেকে দান করে দেওয়া। কোথায়? মসজিদে অথবা এতিমখানায়। হ্যাঁ, দান করে দিয়েছেন, দশ বছর পরে ওই বেটা আসছে আবার আশুলিয়াতে, আসার পরে বলতেছে, ভাই তুই না আমার কাছে পাঁচ হাজার নিয়েছিলি, দে আমার পাঁচ হাজার। আপনারা কিন্তু ওই পাঁচ হাজার তখন দিতে হবে। আর যে পাঁচ হাজার আপনি দান করছেন এই আমল নামায় আপনার সবগুলো চলে যাবে। আল্লাহু আকবার। তাহলে কি টাকা নেওয়া যাবে? টাকা যদি নিয়ে নিই তাহলে টাকা পৌঁছায় দিতে হবে না? কিন্তু যদি নেওয়ার পরে খুঁজে না পান তাহলে কিন্তু তার পক্ষ থেকে দানটা করতে হবে। যদি টাকা আপনি তার পক্ষ থেকে দান করেও দেন, পাঁচ বছর পর আবার যদি তার হদিস পান তাহলে ওই টাকা আপনারা অবশ্যই ফেরত দিতে হবে। কথা বুঝতে পেরেছেন? নাহলে কিয়ামতের ময়দানে আপনারা দাঁড়াইতে হবে। আর অতীতে অনেকে ওই যে বাসের কন্ট্রাক্টরের সাথে রাগারাগি করে ভাড়া না দিয়ে বাস থেকে নেমে গেছে, হয় কি হয় না? রিক্সাওয়ালারে দুইটা থাপড় মারা তিরিশ টাকা না দিয়ে পনেরো টাকা দিয়ে ফরফর করে হাইটা চলে গেছে, আছে না নাই? এরকম আছে না? আবার স্কুল কলেজে যখন গিয়েছে স্টুডেন্ট, এমন ঘটনাও ঘটছে, দাঁড়িয়ে মনে হয় দু একটায় পাক ধরে গেছে, এখনো স্টুডেন্টসই এখনো তার কাটতেছে না, ভাড়া কম দেয়, দেয় কি দেয় না? এরকম যারা করে আপনি আরেকজনের হক নষ্ট করতেছেন, এই জন্য কিন্তু আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। সত্যিকার অর্থে আপনি যদি ছাত্র হয়ে থাকেন, সরকার যে ফ্যাসিলিটি আপনারা দিয়েছে আপনি নিতে পারেন, কিন্তু কৌশল অবলম্বন করে নিজে ছাত্র না ছাত্র হওয়ার ভান করে যদি আপনি এই ধরনের ফায়দা নেন, আপনার জন্য এটা জায়েজ। যে রিক্সাওয়ালাকে ঠগাইছেন অথবা বাসের টাকা দেন নাই, হেল্পারের টাকা দেন নাই, এই টাকাগুলো কিন্তু আপনারে যদি খুঁজে পান ওরা পৌঁছায় দিতে হবে, নাহলে ওর কোম্পানিরে পৌঁছায় দিতে হবে, হোক সেটা পাঁচ টাকা। যদি খুঁজে না পান তার পক্ষ থেকে দান করে দিবেন। বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার, যে কথাটি বলছিলাম যে গুরুত্বপূর্ণ কিছু মাসআলা, গুরুত্বপূর্ণ কিছু মাসালা। অনেকেই দেখা যায় যে এই যে বাবার পকেট থেকে সন্তান না বলে টাকা বের করে নেয়, আছে না নাই? বাপ ঘুমিয়ে আসে পকেট থেকে টাকা নিয়ে নিচ্ছে। বাপ যদি স্বাধীন করে দেয় সন্তানকে যে তোর যা প্রয়োজন আমার পকেট থেকে নিতে পারিস, তাহলে গুনাহ হবে না। কিন্তু না বলে বাপ স্বাধীনতা দেয়নি, এরকম যদি কেউ টাকা বাইর করে নেয় বাপের পকেট থেকে, তাহলে সম্পূর্ণরূপে কবিরা গুনাহ হবে এবং চুরির গুনাহ হবে। যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন যে এদের হাতগুলো কাইটা দাও, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। এই চুরি করা যাবে না প্রিয় ভাইরা। আবার চুরি করে নিয়ে এসে ওনাকে কি করে জানেন? যারা হারাম উপার্জন করে, সুদি কারবার করে, আরেকজন থেকে ছিনতাই করে, ডাকাতি করে, আরেকজনের আইল ঠেলে জমি দখল করে, জমির দাম ধরেন বিশ লাখ, মসজিদে দান করে দুই লাখ, আঠারো লাখ নিজে খায়, মনে করে এই যে দুই লাখ আল্লাহরে দিয়ে দিছি, আল্লাহরে ভাগ করে দিছি, আঠারো লাখ আমি খাইতেছি, এটা যায় সম্পূর্ণরূপে হারাম। কথা বলেন না কেন? হারাম টাকায় দান করলে কি কাজ হবে?
আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দান যদি করো তাহলে হালাল টাকা থেকে দান করো। হালাল টাকার দান করলে আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। আর যদি হারাম টাকার দান করো, এই হারাম টাকার দান আল্লাহ রব্বুল আলামিন কখনো কবুল করবে না। আল্লাহ নবী আরো বললেন, হারাম টাকার খাবার যদি তুমি তোমার পরিবারের সদস্যদের মুখে তুলে দাও, তুমি নিজে যদি খাও, এই টাকার মধ্যে কখনো বরকত হবে না, ঠিক কিনা? আল্লাহ নবী আরো বললেন, পরিবারের জন্য তুমি রেখে যদি কবরে চলে যাও, ওই হারাম সম্পত্তি তোমার পরিবার ভোগ করবে, তোমার পরিবার পরিজনের অন্যান্য সদস্যরা, তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার কন্যা, তোমার জামাই, তোমার ভাই, তোমার মা, তোমার বাবা সেই সম্পদ ভোগ করবে। এক সময় তুমি কবরে চলে যাবে, কিন্তু এই যে সম্পদগুলো তুমি রেখে গেছো, এই সম্পদগুলো মূলত তোমার জন্য দোজখের পুঁজি হবে, ঠিক কিনা? এজন্য সম্পদ উপার্জন যখন করবেন একটু ভাইবা চিন্তা করেন। সম্পদ আল্লাহ রব্বুল আলামিন আপনারা দিবেন, কম দিবেন বেশি দিবেন, সেটা আল্লাহর ফয়সালা। কিন্তু আপনি যদি এই সম্পদকে ডানে বামে খেয়াল না করে উপার্জন করেন, এই সম্পদ আপনারা জান্নাতে নিবে না, আপনারা জাহান্নামে নিয়ে যাইবে, ঠিক কিনা ভাইরা আমার? সুতরাং বাবার পকেট থেকে না বলে টাকা নেওয়া যাবে না, মার ভ্যানিটি ব্যাগ থেকে না বলে টাকা নেওয়া যাবে না। বাবা যদি স্বাধীনতা দেয়, সন্তান তোর যখন যা প্রয়োজন হবে তখন নিয়ে যাস, তখন আপনি নিতে পারবেন। কিন্তু বাপ মার অনুমতি ছাড়া এক পয়সাও বাপ মার এই সঞ্চিত অর্থ থেকে আপনি আলাদা করতে পারবেন না। বাপ মাকে ফাঁসাইয়া গোপনে মিথ্যা কথা বলে টাকা নেওয়া যাবে না। প্রতি মাসে মাসে অনেক যুবক যুবতীরা বলে, আব্বা কোচিং ফি লাগবে, কোচিং ফি বেড়ে গেছে, আমি অঙ্ক পড়েছি, ম্যাথ পড়েছি, প্রাইভেট টিচার বেড়ে গেছে, কোচিংয়ের খরচ বেড়েছে, টাকা দেন। পনেরোশো টাকা, দুই হাজার টাকা অতিরিক্ত নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে নিজের প্রয়োজনে খরচ করে, যে প্রয়োজনটা কোনো প্রয়োজনই না, মোবাইলে এমবি কিনে, আছে না নাই? বাপরে বলে যে বাপ দুই হাজার টাকা বেতন বেড়ে গেছে দেন, মিথ্যা কথা বলে নিয়ে যায় এমবি কিনে মোবাইলে, আছে না এরকম? জায়েজ। বলবো হুজুর বাপের থেকে লিমু না তো কার থেকে লমু? আরে বেটা, তুমি যে নিচ্ছ, তুমি জানো তোমার বাপ এই টাকাটা কত পরিশ্রম করে কামাই নিয়ে আসতেছে। কথা বলেন না কেন? কত দুপুর বাপ না খায়া থাকে, কত রাত বাবা না খেয়ে থাকে তোমার জন্য, তুমি এই টাকাটা এভাবে নিয়ে যাচ্ছ। খবরদার যুবক, এই কাজ করা।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.